হর হর মহাদেব, জয় মা তারা। আজ 25শে আষাঢ়, জুলাই মাসের 10 তারিখ 2024 বুধবার। আজকের নক্ষত্র হল মেঘা নক্ষত্র। আজ চতুর্দশী ছেড়ে, চতুর্থী ছেড়ে পঞ্চমী লেগে যাচ্ছে সকাল 6টা 57 মিনিট নাগাদ এবং আজকে সকাল থেকে নাগ পঞ্চমীর পুজো করা হবে। এবার আসি আজকের রাশিফল নিয়ে। আজকের রাশিফল, মেষ রাশির ক্ষেত্রে গৃহে সাবধানে থাকবেন, গৃহে চুরি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রে ব্যবসায় অশান্তি। মিথুন রাশির সন্তানের উদ্বেগ দেখা দিচ্ছে। কর্কট রাশির আয়ের সুযোগ বৃদ্ধি পাবে। সিংহ রাশির আজকে সাধুসঙ্গ লাভ হবে। কন্যা রাশির ক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো যাবে। তুলা রাশির আবার আজকে বেদনা দেখা দিচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সন্তানের থেকে একটু দূরে থাকুন, সন্তানের সাথে সম্পর্ক খারাপ হবে। ধনুরাশির আবার ভোগ বিলাসে ব্যয় হতে পারে। মকর রাশির উদারতা প্রদর্শন। কুম্ভ রাশির ষড়যন্ত্রের শিকার। মীন রাশির ক্ষেত্রে ভ্রাতৃস্নেহ বৃদ্ধি পাবে। এই হলো আজকের রাশিফল। হর হর মহাদেব, জয় মা তারা। যারা প্রত্যেক দিন আমার চ্যানেলটিতে রাশিফল দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ।